Hello friends, welcome to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। তো আগের দিনে তো বাবার বাড়ি থেকে চলে এলাম, তো থাকার ইচ্ছা ছিল, কিন্তু কি করবো, আজকে তো বরের অফিস, তো বরকে তো অফিস যেতে হবে, তাই জন্য আমিও চলে এলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। তো দেখো সকাল সকাল আমাদের বাড়িতে নতুন সদস্য এসছে। আমার শ্বশুরবাড়িতে প্রতিদিন সকালবেলাতেই কিন্তু এনারা আসেন, প্রতিদিনই দেখা হয়। আমার বাবার বাড়িতে কিন্তু অতটা আসে না, এখানে কিন্তু রোজের সকাল হলেই সবাই চলে আসবে। আমি বিস্কুটও দিয়েছি জানো। রান্নাবান্না তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমার বর স্নান করতে গিয়েছিল, আমি সব গুছিয়ে রাখলাম। ও যেদিনই অফিস বেরোয় আমি এগুলো গুছিয়ে রাখি। তো আজকের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। করেছি ভাত, মানে ভাতটা মাই করে, মানে আমার শাশুড়ি মা একদম লাস্টে। করেছি উচ্ছের ঝাল, ঢ্যাঁড়সের ঝাল, মাছের ঝাল, ডাল। তো বরকে খেতে দিয়ে দিলাম, বর খেয়ে নিচ্ছে। তারপরে বা খাওয়া দাওয়া করেই বর রেডি হয়ে নিল, এবারে ও বেরোবে। ঘড়িতে বেজে গিয়েছিল 11:30 মতো, 11:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে যায়। তো বর চলে গেল অফিসে। তারপরে আমি, বাপি, মা তিনজন একসাথে মিলে দুপুরের লাঞ্চটা করে নিলাম। আমার শ্বশুরবাড়িতে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। তো দুপুরবেলা আমার একটা অর্ডার এলো, এই ড্রেসটা অর্ডার করেছি, ঘুরতে যাব বলে এই ড্রেসটা নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। বিকালবেলা আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে চা খেয়ে নিলাম, চা বিস্কুট। তারপরেই রুটি করতে চলে গেলাম। প্রতিদিন আমি আটা মেখে দিই আর শাশুড়ি মা রুটিগুলো বেলে দেয় আর আমি রুটিগুলো ভাজি। তো রুটিটা আমি ঠিকঠাক করতে পারি না বলে আমি মাকে বললাম আমি রোজের আটা মেখে দেবো, তুমি রুটি বেলে দেবে আর আমি রুটিগুলো ভেজে নেব। তো রুটি হয়ে গেছে, আমি একটু টিফিন বানিয়ে নিলাম। তো এই দেখো এই ম্যাগিটা একটু বানিয়ে নিলাম, মশলাটা একটু কমই দিয়েছি, আগের দিন ঝাল লেগেছিলো বলে একদমই কম দিয়েছি। তো ম্যাগিটা খেতে খেতে একটু ওয়েব সিরিজ দেখব। তো আজকের এই মিনি ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। টাটা বন্ধুরা।